দেশি গরু, দেশি গরু সম্পর্কে আমরা জানাবো। এটা কয় দাঁত হতে পারে এটা?
এটা চার দাঁত।
চার দাঁত। না, চার দাঁতে বয়স কতদিন?
ও 4 বছর।
4 বছর বয়স। এটা দেশি গরু।
জি।
এটা কতটুকু ওয়েট হতে পারে?
এটা মনে করেন 100 কেজির উপরে আছে।
100 কেজির উপরে আছে। এটা কেমন দাম চাওয়া হচ্ছে?
এটা মনে করেন 95,000।
95,000 টাকা দাম চাওয়া হচ্ছে এবং দাম তো কম বেশ আছে, তাই তো?
সুযোগ আছে, হ্যাঁ।
যদি কেউ দেশি গরু মানে নিতে চায়, একা কেউ কোরবানি দিতে চান, এই ধরনের ছোট ছোট গরু অনেকে খোঁজ করেন এবং দেশি গরু অনেকে খোঁজ করেন। তবে আপনাদের জন্য এই গরুটা হবে খুব ভালো এবং দাম দর বলার সুযোগ আছে। আমাদের কাদের ভাইয়ের গরু, দেশি গরু, খুবই স্বাস্থ্যবান একটা গরু এবং কোনো খুদও আমরা পাচ্ছি না। যারা নেবেন মূলত তারা ফার্মে আসবেন, এসে দেখে শুনে নেওয়ার জন্য যোগাযোগ করবেন এবং দাম কম বেশ হবে, কম বেশ আছে। এবং পার্শ্ববর্তী যারা নিতে চান তাদেরকে নির্বিঘ্নে পৌঁছায় দেওয়ারও সুব্যবস্থা থাকবে এবং এখানে গাড়ি আছে, গাড়ির মাধ্যম দিয়ে পাঠানো হবে। যদি কারোর ইচ্ছুক হয়, আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা গরুটা নিতে পারবেন।